আমার কথা মনে হলে যাইও তুমি সখীপুরে, একটা বারো খবর নিলা না। বন্ধু আইবা তুমি আইবা রে, মনে মনে যারে খুঁজতাছি আজকে তারে পাইছি গো।
কি কও তুমি এগুলো?
এই যে শুনো, আঙ্গ তো বাপ বেটারে ফাঁসাইছে।
হ্যাঁ,
আমি মিশা কথা কইছি, পাঁচতলা বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তুমি কি কইছ?
আমি কইছি আমি শিল্পপতি।
শিল্পপতি।
হ্যাঁ।
এই গেলে সখী নাম্বার উঠবো কোনছে, আমি না চালাক দিয়া বড় ভুতাই।
ওইটা কি ফোন নাকি? আমি চিনি না। কি
জি।
করতে পারলাম না। এইখানে কেউ আছেন আমার সাথে প্রেম করার জন্য? আজকে একটা ব্যবস্থা করমই, দরকার পড়ে নাম্বার চাইয়া নিমু। এই আপনার নাম্বারটা দেয়া যাব। আমি না একটা প্রেমও করতে পারলাম না। আপনার আমার খুব পছন্দ হইছে, নাম্বারটা দিবেন?
বউটা মরছে 22 বছর আগে।
বুঝতে পারছি এটাই দিব, পছন্দ করে না।
বউটা মরছে 22 বছর আগে, 22 বছর আগে বউ মরছে। এখন তুই একটা প্রেম করা হাইলাম না। না, বিয়াই যদি না করা হয় তাহলে এই পুরো জীবনে আমি রাখবো না।
আজকে যা কইয়া বাইর হইছি তা করমই, বুইরা পাই চ্যাংরা পাই যা পাই তার লগে প্রেম করমু, দরকার পড়ে।
আমিও একটা কথা, আমিও চিন্তা করতাছি। আপনার বাড়ি কোনো?
আমার বাড়ি,
হ্যাঁ,
আমার বাড়ি সখীপুরে।
সখীপুরে। তাই এই ঝাড়ে জঙ্গলে হালকা হালকা কি করুন
কি করবো, আমার মনের কথা শোনার মতো একজন মানুষও নাই। তাই ভাবছি যে বাগানে যদি কাউরে পাই তাহলে আমার মনের কথাটি আমি কমু।
আমনে? হাই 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 হাই, আপনি আমার মনের দুঃখটা বুঝতাছুন। এই যে আপনার কি বিয়ে হইছে?
আমার কি দেখে মনে হয় যদি বিয়াই হইতো এই জোর জঙ্গলে কি আমি থাকি একা?
তাও ঠিক আছে, মেয়ে মানুষ বোঝা যায় না, বিয়ে হইলেও মনে করেন মেলা বোঝা যায় বিয়ে হয় নাই। কি কইন?
এক সময় প্রেম করছিলাম ওই যে আসিফ ভাইয়ের সাথে।
ও তাতে বাচ্চা বুচ্চা ফালাইছেন তাহলে?
হেই, কথা বার্তা সাবধানে কবেন,
না না, ওটা মাইন্ড করুন না জানি, এখন 3 মাস এটাও খালাস করেন যায় বড়ি দিয়ে।
একেবারে আপনার কিন্তু মাইরা নেতা নেতা করমু।
আপনি রাগ করুন কে?
যা কবেন সাবধানে কবেন। প্রেম করছি করছি
ওহন কি এটা আছে প্রেম?
না।
ওহন আমি একটা দুঃখের কথা কই, আমার মনে করুন যে 22 বছর ধরে বউ মরছে, তারপরে থেকে আর প্রেমের মানুষ পাইলাম না।
কোন আপনি যদি রাজি থাকেন তাও আমি রাজি।
হ্যাঁ, কোন কি, আমি তো রাজির উপর দিয়ে আছি।
আমার তো কথাই নাই।
তাহলে তো দুইজনে প্রেম চলেই।
হ।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা কোন আর আমি উঠাই।
আচ্ছা আপনি নাম্বারটা দিয়ে যান।
আমারটা উঠান।
কোন?
0132 3795।
0132 37। এ কম কে?
এটা 7 নাই, এটা কি নাম্বার আপনি কি জানুন?
না কইলে জানবো কেমনে?
হাই হাই, এটা ইন্টারনেট নাম্বার।
বুঝাই কবেন না।
এই জন্য তো 017 নাই, 0132 ডাইরেক্ট।
আচ্ছা এখন আপনি যান, আমি বেলা 12টার সময় কল দিব।
তাহলে কথা কইলেন কিন্তু ঠিক মতো।
আচ্ছা যান, আমার চাচা তো বোন ছাগল লাগতে যাইছে, ও যদি আয়া পরে তখন আবার ঝামেলা হবো।
তাহলে মোবাইলে কথা কইরা টাস টাস ভালো হইল এই বয়সে প্রেম।
আচ্ছা চাষটা একটা পাইছি তাতে কি হয়েছে, একটাই তার জন্ম যাব না, এইখান থেকে আরো দুই চারটা পাইছা নিমু। আর একটা যদি
বন্ধু আইবা তুমি আইবা রে,
আরেকটা মনে হয় আইতেছে।
সেদিন আইসাই আমায় পাইবা না। আমার কথা মনে হলে যাইও তুমি সখীপুরে, একটা বারো খবর নিলা না। বন্ধু আইবা তুমি আইবা রে, সেদিন আইসা আমায় পাইবা না। মোবাইলে গান শোনাবো, মনের কথা তোমায় কব, হৃদয় দিয়া রাখবো অন্তরে। তুমি আইবা তুমি আইবা তুমি আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা
আমি আইছি,
পা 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 পা। এ
তুমি আমারে যেভাবে ডাকছো আমি সব দড়ি শিকল সুইটা তোমার কাছে আইছি। আসো এদিকে, দুইটা মনের কথা কই। আমি জানতাম তোমার মতো একজন আমি পামো, এই জন্য তো আমি এতক্ষণ এই বাগানে অপেক্ষা করতেছি।
সুন্দরী,
বলো,
তুমি হও রশি, আমি এখানে ডুইবা মরি।
মরলে আমার কি হবো?
মনে মনে যারে খুঁজতাছি আজকে তারে পাইছি গো।
কি কও তুমি এইগুলো?
এই যে শুনো, আসলেও তোমারে আমি চিনি না, তুমি আমারে চিনো না। আমি আবার অনেক। হ্যালো, আরে আমার গাড়ি তো এখন বাসা থেকে বের হয়েছে, আমি আসছি তো।
এই শোনো,
I kill you.
আবার একটা গাড়িও আছে, পটাবো।
এই শুনো, তুমি ব্যাংকের টাকা টুকা সব হিসাব রাখো,
ব্যাংকে টাকা।
আমি আসছি।
হাই হাই, এইটা তোমার কোন দেশের মোবাইল?
আমি তো সচরাচর ফোন ব্যবহার করি না।
ও তাই?
এইটা হচ্ছে ইটালির একমাত্র ব্র্যান্ড, শুধু খালি আমার জন্যই একটা তৈরি করেছে।
আমার যত গোষ্ঠী ওই রকম ফোন দেখে নাই।
রাখো রাখো, আমার সেক্রেটারি ফোন দিয়েছে। হ্যালো ইয়ং ম্যান,
নিশ্চয়ই কোনো বড় লোকের ছেলে।
আরে আমি তো বলেছি আমার পাজারু গাড়িটা তুমি ওখান থেকে নিয়ে আসো, ওইটা না হয় তুমি একটা ভিখারিকে দিয়ে দাও।
হাই, কি বলে, ভিখারি চালাইবে গাড়ি?
আরে না, এ তো হতেই পারে না, আমি এক গাড়িতে দুইবার চড়ি না।
হাই হাই, কয়েকটা গাড়ি।
ওই 5টা বাসের কত মাসে ইনকাম আসে সেটা তুমি নিয়ে নাও। Bye bye. সত্যি তো আমি গ্রামে কখনো আসিনি, এই প্রথম আসলাম।
তাই
হ্যাঁ সত্যি আপনি খুব সুন্দরী, আপনার কথা বার্তা এতটা ভালো লেগেছে। হ্যালো, কি চাই না তোমার গার্মেন্টসের মাল তো এখন শিপমেন্ট হয়ে যাবে।
আবারও ফোন?
I am busy, no disturb. আরে কি বলবো, বিভিন্ন জায়গায় জায়গায় থেকে আমার ফোন আসে। আচ্ছা আমরা বাইরে বাইরে যা বলতে চেয়েছিলাম, তোমার কি বিয়ে হয়েছে?
না না, আমার বিয়েও হয় নাই, একটা প্রেমও হয় নাই।
না হওয়াটা ভালো। ঠিকই বলেছ, কেউ আছেন প্রেম করার মতো?
থাকলে কি আর আমি তোমার অপেক্ষায় থাকি?
আরে না, তুমি তো আমার সাথে বেমানান, তোমার তো আমার সাথে যায় না। তোমার বাবার কয়টা গাড়ি আছে, কয়টা বাড়ি আছে, কয়তলা বিল্ডিং আছে বলো?
আমার শুধু বাড়ি গাড়ি দেখলে
Hello, I will kill you. আরে কোন থানা? পরে কথা কই, বেজাল আছি। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে পছন্দ করছো তাই না? তুমি আমার সাথে থাকবে?
তোমার সাথে প্রেম করব।
এটা কি গায়ে দিয়েছে? এদিকে আসো আসো দেখতে। আহারে, এটা তো কোনো মালাই না। এই যে দেখো,
কিসের মালা?
খাঁটি চাই না, ওই দেশের মানুষ কেউ চোখেও দেখে না। আমি পোলা খান, জিন্সের পোলা নয়, প্যান্টের পোলা নয়, নোয়াখাইলাও নয়, ডাইরেক্ট সখীপুরিয়া। এই বাংলাদেশে এই প্রথম এসেছি। সত্যি তোমাকে দেখে ভালো লেগেছে।
তোমার বাড়ি সখীপুরে?
হ্যাঁ,
আমারও তো বাড়ি সেখানেই।
তুমি আমাকে চিনো না? ওই যে চৌকিদারটা আছে, ও তো আমার চাচা,
কোন চৌকিদার?
ওই যে হাসমত চৌকিদার।
তাই?
হ্যাঁ, এই কোনটা থেকে কোনটা কইছি?
সে কি জানো,
না ঠিক, ওইটা ব্যাপার না, ওইটা ব্যাপার না। তাহলে আমি তোমার সাথে একটি কথা বলতে চাই।
বলো।
আমার মনে রানী হয়ে থাকবে?
তোমার মনের রানী?
হ্যাঁ থাকবে তো?
হ্যাঁ থাকবো।
কখনো কষ্ট দিবে না?
না।
আজীবনে ভুলে যাবে না?
না।
দিনে 5 বার মারবো তো আমাকে ছেড়ে যাবে না?
না।
কয় কি আগে স্টার্ট করে দেখি। হ্যাঁ ঠিক আছে, আমি জানি। শোনো একটি কথা বলি, তোমার নাম্বারটা আমাকে দেবে?
আমার ফোন নাম্বার আছে।
তাই নাম্বারটা বলো।
তোমার নাম্বার বলো।
আমার নাম্বার?
হ্যাঁ।
আমার তো কোনো নাম্বারই নেই, কি দিব? আরে ঠিক আছে, তোমারটা বলো। আমার তো এক এক সময় এক এক ফোন ইউজ করতে হয়।
আমি বললে এখানে সবাই নিয়ে যাবে, দাও আমি উঠিয়ে দেই।
আরে বলো, দেও তো।
এই নাও।
এই গেলে সখী নাম্বার উঠবো কোনছে? আমি না চালাকও দিয়া বড় ভুতাই।
ওইটা কি ফোন নাকি আমি চিনি না?
আইরে বাবা গেলে একটু উপকার কর।
তাতে কি হয়েছে, ওই গলার মালাটা নিতে পারলেই হয়েছে।
এই শোনো, আগামীকাল তোমার সাথে আমার ওই পার্কে দেখা হবে ডার্লিং।
ঠিক আছে।
আজ তা হয় এই প্রথম দেখায় কিছু পাবো না তোমার কাছ থেকে?
কি চাও? কি?
জি হবে না।
না না না,
সত্যি তুমি আমার ভালোবাসার যোগ্য নও। আমার মনের কথাটা যদি তুমি বুঝতে না পারো, তুমি আমার ভালোবাসার যোগ্য নও। কেমন বুঝবো, কিছুই তো জানি না। আমি চলে যাচ্ছি গো, পরে দেখা হবে, বাই।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি যাও না।
এই একটু জিনিসটা কেমন কেমন লাগছে দেখ। হাই
শোনো, তুমি আমাকে আধা ঘন্টা পরে কল দিও।
বলো। হ্যাঁ
এই আমার একটা ফোন আইছে, হ্যাঁ কথা বলেন।
আচ্ছা কথা বলো।
হ্যালো,
দরাই খাইলাম নেহি রে।
তুমি কোথায় সোনা?
হ্যাঁ
জান, আমি তোমার জন্য অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি এসো। হ্যাঁ ঠিক আছে।
কয় কি রে? ও বাবা, আমি বাবার কাছে গিয়ে কমুগা।
আচ্ছা আমি এখন রাখি। এখন পর্যন্ত আসে না কেন? আর কতক্ষণ যে অপেক্ষা করবো এখানে? আরেকটা ফোন দিয়ে দেখি।
হ্যালো।
হ্যালো, তুমি কোথায় সোনা?
হ্যাঁ, আরে আমি তো এই যে তেঁতুল গাছতলায় বয়ে রয়েছিলাম,
তুমি সেখানে কেন?
তুমি কোথায়?
আমি তো সেই মন্দিরের সামনে।
হাই হাই, আগে কব না, পিছিলা খাইতে খাইতে আইতাছি।
তুমি কি?
এই যে তোমার ঘরের পাশে আই পড়ছি।
তাই
হাই হাই, আমি দিনে রাইতে বালিশ ভিজে খেলাইছি তোমার নাকি,
কেন
শয়নে শবনে খাইতে বইতে তোমার এই দেহি।
কও কি? আমিও তো আমি তোমাকে কখন দেখি জানো?
আচ্ছা, সত্যিকারের ভালোবাসা তুমি আমারে?
হ্যাঁ।
আমার কিন্তু বিশ্বাস হইতাছে না।
কে?
মাইয়া মানুষ হয়েছে কুকু সাপের মতো খালি সবল মারে।
এই দেখো, সবাই কিন্তু এক না।
হ্যালো
হ্যাঁ,
হ্যালো, আমি তো ভালোবাসা খুঁজতেছি, আমি হলে ভালোবাসা বিক্রি করব,
কারা আমনে কারা? এইটাও ভালোবাসুন আমনা?
আমি তো এর চিনি না।
তাহলে আমার 50 গ্রাম ভালোবাসা দেন।
হ্যাঁ,
এই কি কোন আপনি?
50 গ্রাম আমনে কি আর চিনুন?
হ্যাঁ হ্যাঁ, বেলা ভালোবাসার দোকান দিছে।
এই না কি কয়?
আমি কোনোদিন তারে দেখি নাই।
আমার কিন্তু বিশ্বাস হইতাছে না আমনের দেখা।
এই সত্যি কথা কোন, আমি চিনি আপনারে?
কে আমি হেই তো কইলো যে ভালোবাসার দোকান দিছি, তাহলে আমি ভালোবাসা নিয়ে খুঁজতেছি।
কেরা আপনারে কি মোবাইল নাম্বার দিছে?
হ্যাঁ
তাহলে তো ঠিকই আছে।
না না, আমি আর মোবাইল নাম্বার দিতে যাবো কে?
বেড়াই কি মিছা কথা কব?
এই আপনি নিজে সত্য কথা কোন, নাম্বার দিছি?
আচ্ছা 50 গ্রাম না দিলেন 25 গ্রাম দেন।
আমি তারে কোনো নাম্বার দেই নাই, 25 গ্রাম তো দূরের কথা, আমি 1%ও দিতে পারব না।
আসলে কি আপনি আমারে ভালোবাসুন?
তোমার আমি সত্যি সত্যি ভালোবাসি।
তোমারে ভালোবাসে দেখে এই দাদা আমি শুনছে। আসলে কি আপনি ওরে চিনুন?
হ্যাঁ আরে কি ভালোবাসা না কে?
ওরে চিনুন? তাইলে আপনি কিবা করে ভালোবাসা চান?
হ্যাঁ ভালোবাসার দোকান দিছে।
কেরা ভালোবাসার দোকান দিছে আপনি শিওর কইতেছেন?
হ্যাঁ
এই দেখেন, এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাইতাছে। আমি কিন্তু কোনো দোকান দেই নাই, আপনি আমার চিনেন না।
বিষয়টাই বুঝলাম না। হ্যাঁ
হ্যালো,
দাদা,
এই আমার চাচাতো বোন ফোন দিছে, একটু কথা কয়ে না।
হ্যাঁ কোন দাদা আমি হন
হ্যালো, এই শোনো, আমার এক চাচাতো বোনের ওর ডেলিভারি,
বলো।
আপনার কথা হাসা হইতাছে।
আমি তোমার পরে কল করি। হ্যাঁ
আরে না, আমি তো তোমার সামনে, এই তো তোমার চাচা তো বলে ডেলিভারি।
হ্যাঁ
হ্যাঁ, আমার সেখানে যেতে হবে। এইরকম করছো কেন? তুমি কি ওদের চিনো?
ওরা কয়দিন আগে ভিক্ষা করলো, তুই এনু কি কর? এই কি?
এই এনে কি আবার?
হ্যাঁ, তুই কি রাইছ এনুকা? এই বেটা, এখানে তুই কি চাস?
তুমি কি?
আমি চিনি না, আমিও চিনি
হ্যাঁ
বাবা বাবা
না,
আমি দেখি নাই,
বাবা,
আমিও তারা চিনি না।
না শরম করে,
আমি তোমার ছেলে বাবা।
তাই তো দেখতাছি। তুমি এনে কি করো?
হ্যাঁ এ বাবা, তুমি এইখানে কেন?
আমার দরকার আছে একটু নয়ছি দরকারে,
হ্যাঁ তাইলে যাও গা।
তুমি একটু যাও গা, দরকারটা আমি হারি।
হ্যাঁ তুমি যাও গা, যাও গা।
ফুলে মানুষ যাও গা, যাও গা।
বাবা তুমি একে চেনো?
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার মা হবো হিসাবে আলাপ হইতেছে। করে কে
বাবা তোমার একটা খুশি সংবাদ দেই।
দেও দেখি।
তুমি বলেছো না আমার মা হবে, সেটা তোমার বৌমা হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওরে চিনো কতদিন ধইরা?
তোমার বৌমা। হ্যাঁ, মোটামুটি এক বছর।
এই খেতা সিরা বালিশ এমপি হুনছে দেখি।
তাহলে তো আমরা নাই।
হ্যাঁ আমরা চুপ করে নেনু।
এই আমার বাবা, তাকে সালাম করো।
আমার ছেলে ঠিক মতো কথাবার্তা কফুলা হিসাবে।
আমি তোমাদের কাউরেই চিনি না,
কার চিনো না?
বাবা তুমি এর সাথে কি প্রেম করেছো?
হ্যাঁ, আমি 70,000 টাকা খাওয়াইছি কোন তালে?
তুমি বিশ্বাস করো মিছা কথা কই, আমি ওরা চিনি না, এর ব্যবসা এইটা না।
তুমি অনেক চিনো না? না ও আমার বাবা মিশা কথা কবে না। আচ্ছা আমি বুঝলাম না, এর আগে দুইটা পীড়িত করছি, হেন তুমি যে পীড়িত করো, আজকে আমি এইটা পছন্দ করছি,
আচ্ছা বাবা তুমি,
এই শোনো, এটা তোমার বাবার ব্যবসা।
তুমি চুপ করো। বাবা জোয়ান থাকতে যদি মা মারা যায় তাহলে বাপের এই অবস্থাই হয়।
হ্যাঁ
ঠিক।
আজকে তুমি এটা কাম করছো, তুমি কি দেখে পীড়িত করছো না ফোনে করছো?
ফোনে তারপর দেখা হইছে,
ফোনে করছো, দেখা হয়েছে।
বিকাশ নম্বরে টাকা নিছে।
তোমার কাছে 70,000, আমার একটা প্রাইভেট কার।
হ্যাঁ তোমার এই কারণে তো আমার জমি জমা খালি কোন মিতে চাপতাছে।
বাবা
ট্যাক্স কি আর? হ্যাঁ জমিনের ট্যাক্স, জমি তো ফুলাই পয়সা মাইক কিনা দিছে।
ঠিকই আছে চাচা, হাসা কথা কইছো।
এ আলে লুঙ্গি টাইট করে বিন্দু।
খয় হালাই দিও না, ওহানার খয় হালাই দিও না। হ্যাঁ ঠিক আছে চাচার, দশকটা নিয়ে কাপড় খয় হালাই, ঠিক আছে। আচ্ছা বাবা তুমি জমিন যে ট্যাক্স নেও, ওই যে ওর একটু বহ বাবা, আমরা জমিনটা বেচে নই।
শ্বশুর আব্বা সালামি নিয়ে বসে থাকেন।
কোনতে নাইলে রে মেকআপ সারা শিল্পীটা। বাবা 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 ঠিক আছে। এ উস্তাদ আড়াইছে,
আড়াইছে।
উস্তাদ আড়াইছে।
এই বাবা, আচ্ছা ঘটনাটা কি হয়েছে বাইঙ্গা কওছে দেখি।
বাবা গড়নাটাই চাচাইতে বাজালটা বাজাইলো।
আচ্ছা আইসা আইসা ভুলে ওটা চৌকিদার আই পড়ছাল।
শুনো,
হ্যাঁ
তুমিও ফেসবুকে পীড়িত করছো, আমিও ফেসবুকে পীড়িত করছি।
আমি এমন ফাঁসা ফাঁসলাম।
আজকে জীবনে শিক্ষা দিব এই মেয়ারে।
হ্যাঁ
প্রেম কি?
ঠিকই আছে।
হ্যাঁ
আঙ্গ তো বাপ বেটারে ফাঁসাইছে।
হ্যাঁ,
আমি মিশা কথা কইছি, পাঁচতলা বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে। তুমি কি কইছ?
নাই কিছুই।
আমি কইছি আমি শিল্পপতি।
শিল্পপতি।
হ্যাঁ
আমরা আসলে ব্যবসা খারাপ শুরু করছি না।
হ্যাঁ, ওটা আমরা যদি হাসা কথা।
হ্যাঁ এই শোনো,
এই
বাবা রে আরে বল লোকে
ওই
এই
আজ তোমাকে বলতে হবে,
এইদিকে আসো।
আমি তো চলে গেছি,
এই নিয়ে কতজনকে তুমি ফাঁসিয়েছ?
আমি কাউকে ফাঁসাই নাই।
তাই তাই না? সত্যি তোমার কোনো তুলনা হয় না। তুমি কি মানুষ না অন্য কিছু? আমার ভাবতে অবাক লাগছে। যেই মানুষ বাবার সাথে সেই মানুষ ছেলের সাথে, এইটা ফোনের যুগে, তাই না? আজ তোমার জন্য অতি শিক্ষা আছে। বাবা, হয় তুমি বিয়ে করবে না হয় আমি করব,
হ্যাঁ আমি
দেখো যদি এটাই করো তুমি বিয়ে করো, তাও এই বুড়ার কাছে দিও না।
তাই না?
ফোন বাবা তোর
যখন বুইরার টাকা খেয়েছো তখন তো ভালো লেগেছে, তাই না? আজ আমাকে দেখেছে ইয়ং, আমাকে দেখে আবার ভালো লেগেছে। আমার পরে একজন সুন্দর ছেলে দেখবে, তাকেও তোমার ভালো লাগবে। তারপর ছেলের বাবাকে দেখবে, তাকেও ভালো লাগবে।
ভালো লাগার গোডাউন খুলছে। হ্যাঁ,
ধিক্কার জানাই তোমাদের মতো মেয়েকে।
এই তুমি এত কথা শোনাচ্ছ, তোমার বাবাকে শোনাও না কেন?
কে আমার শোনাবো কে? এটা আমার পোলা।
এই বুইরা বয়সে বিব্রতে ধরছে, হ্যাঁ প্রেম করতে আইছে 80 বছর। ওই বুইরা যখন প্রেম করছো তখন মনে ছিল না?
ওই মেয়ে শোনো, আমার বাবার একটা চালাকি। আমি শুনেছি তুমি অনেক মানুষের কাছ থেকে টাকা খেয়েছো। আজ তোমাকে যত টাকা খেয়েছো মানুষের কাছ থেকে, সব টাকা আমরা দুজন মিলে পরিশোধ করে রাখবো। বাবা তুমি হাতটা ধরো, আমি করব।
হ্যাঁ
1.5 লাখ আমার 1.5 লাখ।
এই খোল না, খোল।
কি মানুষের টাকা খাইতে ভাল লাগে, তাই না?
যা হয়েছে হয়েছে, আর করব না।
কানে ধরে বল যে জীবনে জীবনে যা করেছি বাকি জিন্দিগি কোনো ছেলে মানুষকে ঠকিব না, বল।
কানে না ধরলে হয় না।
তা হবে না, দর্শক মেনে নিবে না, কানে ধরতে হবে।
কানে ধরতে হবে না
হ্যাঁ হ্যাঁ,
না
কে? নইলে আজকে বুড়া থাকি আর জোয়ান থাকি, আজকে বিয়া আজকে করমু। কি কই?
ঠিক আছে, আমি আর জীবনে এই কাজ করব না।
তাই আপনি হন্ত্রী খারে রয়েছেন কে? এই মেয়ে নিবেন?
না না আমি।
আপনি খারুন, এদিকে আহুন। এই যে ভিক্ষা করে খায় একজন হোমাজ্জার দরকার, আমনেরও মানুষের দরকার।
এটা কি করলি? আমার হিট দিতেছ।
বাবা এই মানুষের চাইতে না মানুষ অনেক ভালো।
হ্যাঁ
যা যে ব্যবস্থা তার জন্য সেই অবস্থা। চলো আমরা চলে যাই, ওরা দুজন সংসার
হ্যাঁ,
শেষ মুহূর্তে তোমার হাতে হাত।
করে থাক।
ভিক্ষা কইরা খা শালা, ভিক্ষা কইরা খা।
আমার মতো এরকম কাজ আর কেউ করেন না ভাই। বেশি খাওয়ার থেকে অল্প খাওয়াই ভালো, তাই না? অল্পতেই অনেক সুখ, অল্পতেই অনেক শান্তি।
হ্যাঁ ঠিক।